ক্লাবের সভাপতি, ওনাকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে সকল আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে আমাদের মূল যে অনুষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে এগারো পেরিয়ে বারোতে পদার্পণ করলো এশিয়ান টেলিভিশন, সেই টেলিভিশনের এশিয়ান টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকীর যে মূল আয়োজন, আমরা সেই মূল আয়োজনে চলে যাব। আমি এ পর্যায়ে জাহাঙ্গীর ভাইকে অনুরোধ করছি তার মূল্যবান কিছু বক্তব্য দেওয়ার জন্য।
এশিয়ান টেলিভিশনের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই প্রোগ্রামে অনেক কষ্ট করে শীতের মধ্যে দূর থেকে অনেকেই আসছেন, আসার জন্যে আপনাদেরকে ধন্যবাদ। যেহেতু বক্তারা অনেক সময় অনেক বক্তব্যই দিচ্ছেন, আপনাদের ধৈর্যচ্যুত করবো না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করব। এশিয়ান টেলিভিশন কর্তৃক আয়োজিত যেহেতু আজকের প্রোগ্রামটা, সেই সুবাদে এশিয়ান টেলিভিশনের যাত্রা আরও দীর্ঘায়িত হোক সেই কামনায় আজকে আমাদের প্রোগ্রাম। বিভিন্ন বক্তারা বক্তব্য দিচ্ছেন সাংবাদিকদের নিয়ে। আমি আমার সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে দু একটি কথা বলবো। আমার সাংবাদিকতার বয়স প্রায় তিরিশ বছর চলে। এই সময়ে আমি দেখেছি যে বর্তমান সাংবাদিকতা এবং আমরা যখন শুরু করেছিলাম তখনকার সাংবাদিকতার মধ্যে অনেক তফাৎ। বক্তাদের বক্তব্য থেকে আসছে যে সাংবাদিকদের অনেক বদনাম। সত্য কথা, একদম খাঁটি সত্য কথা। এখন কোনো কোনো জায়গায় সাংবাদিক হিসেবে পরিচয় দিতেও লজ্জাবোধ করি আমাদের কিছু সাংবাদিকতার কার্যক্রমের জন্য। তারপরেও আবার গর্ববোধও করি এই জন্যে যে বৃহত্তর কাশীনাথপুর প্রেস ক্লাবের যতগুলো সদস্য আছে, যে মেম্বারগুলো আছে, আমি চেষ্টা করি তাদেরকে সবসময় সুপরামর্শ দিয়ে ভালো থাকার, ভালো করার এবং ভালো তথ্য উপস্থাপনের জন্যে। এই বিষয়ে আলমগীর কবির পল্লব এবং শরীফুল ইসলাম, বিশেষ করে এই দুটো ছেলে একটু বেশি পরিশ্রম করে আমার ক্লাবের যতগুলো সদস্য আছে তাদের মধ্যে। এই দুইজনকে আমি গাইডও করি বেশি, সবসময় নজরে রাখার চেষ্টা করি কোথায় কি করতেছে, কোনো অন্যায়ের সাথে যুক্ত হচ্ছে কিনা।
আমি যেখানেই যাই বা যাদের সাথে পরিচয় হয় তাদেরকেও বলি যে এদের যদি কখনো কোনো অন্যায় কার্যক্রম আপনাদের চোখে পড়ে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব ওদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার। মানুষ তো ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। সাংবাদিকের বন্ধু কম, শত্রু বেশি। কেন শত্রু বেশি? অন্যায়ের বিপক্ষে যখনই আমি কলম ধরবো তখন ওই ব্যক্তি আমার বন্ধু থাকবে না, সে চেষ্টা করবে আমাকে ঘায়েল করার জন্যে। যার পরিপ্রেক্ষিতে আমি অনেকবার সন্ত্রাসীদের কবলে পড়েছি। আমি নিজে জানি যে কি যন্ত্রণা পোহাইতে হয়। রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, যারা রাজনীতি করে, এরা অনেক সময় রাজনীতির খাতিরে ভালো মন্দ সব রকম লোককেই প্রশ্রয় দিতে হয়, ভালো মানুষকেও দেখতে হয়, আবার যারা খারাপ পর্যায়ে আছে তাদেরকেও কিন্তু ফেলে দিতে পারে না। এখন রাজনৈতিক ব্যক্তিত্ব তার একজন শুভাকাঙ্ক্ষী একটা অন্যায় করতেছে, সেই অন্যায়টা যদি আমি তুলে ধরতে যাই তখন ওই রাজনৈতিক নেতারও কিন্তু রক্ত চক্ষু আমাদেরকে দেখতে হয়, কথা শুনতে হয়। তারপরেও আমরা পিছায় নাই। যেমন আমি যখন প্রথম কাজ শুরু করি, আমার মনে আছে আমার সম্পাদক বলেছিলেন যে পিস্তলের গুলিতে কি ভয় পান? যদি ভয় পান তাহলে আপনার এই কাজে আসার দরকার নাই, এ কাজ করতে গেলে কিন্তু কপালে পিস্তলও ঠেকতে পারে। তখন আমি বলেছিলাম, বস, ভালো কাজ করতে গিয়ে যদি জীবন দিতে হয় আমি তাতে প্রস্তুত আছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যদি জান দিতে হয় আমি তাতে প্রস্তুত আছি। উনি আমার বুকে থাপড় দিয়ে বলছিল, আপনি আগায় যান, আগাতে পারবেন। আপনাদের কাছে দোয়া চাই সামনের দিনগুলো যেন অন্যায়ের প্রতিবাদ করে সুনামের সাথে যেভাবে আসি আল্লাহ যেন এইভাবে থাকার তৌফিক দান করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার সমাপনী বক্তব্য এখানেই শেষ করছি। এখন আমরা আমাদের মূল আকর্ষণ যেটা কেক কাটবো, আমরা বিশৃঙ্খলা না করে, যেহেতু অল্প লোক, বেশি লোকের আয়োজন না, আমরা একত্রিত হয়ে বিশৃঙ্খলা না করে সুষ্ঠুভাবে যাতে কেকটা কেটে আমরা সবাই আনন্দ সবার সাথে শেয়ার করতে পারি, আপনাদের কাছে সেই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।